যেই জায়গায় যেই জমিন আমার প্রিয় ভাইরা, গোটা বিশ্ব থেকে মুসলমানরা এসে মানুষদেরকে দিনের দাওয়াত দিয়ে দেয়, কালমার দিয়ে দাওয়াত দিয়ে দেয়, নবীওয়ালা কি কাজগুলো সেই কাজের আঞ্জাম দিয়ে দেয়। আমি আপনাদের খেদমতে বলতে চাই আমার প্রিয় ভাইরা, সাদিয়ানির বাচ্চারা, কাদিয়ানির বাচ্চারা, ইসলামের জাতীয় দুশ্মনেরা মুসলমানদের উপর আক্রমণ করে গত পরশুদিন 6 জনকে আমার ভাইয়েরা শাহাদাত করে দিয়েছে। শত শত মানুষকে তারা হসপিটালে পাঠিয়ে দিয়েছে। পরিষ্কার বক্তব্য হল আমার ভাইয়েরা, আজকে গোটা মুসলিম জাতি শত এবং বাংলার মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে একটাই দাবি গ্রহণ করে দিয়েছে, বাংলাদেশ থেকে সাদিয়ানিদেরকে বিদায় করতে হবে, বিদায় করতে হবে, বিদায় করতে হবে। চিল্লায় কথা বলে ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে নারায়ে তাকবীর!
আমরা আছি সেখানে।
প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন ওই মুয়াজ বিন নূর, এই নাস্তিক এবং মুরতাদ টাটকা মুনাফিকের বাচ্চা, মাথায় বান্ধে পাগড়ি, মুখে রাখে দাড়ি, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু ইহুদির দালাল, নাস্তিকের বাচ্চা। ইন্ডিয়া থেকে অর্থ এনে, বিভিন্ন রাষ্ট্র থেকে অর্থ এনে মানুষদেরকে অর্থের মাধ্যমে লোভ দেখিয়ে নিরীহ মুসলমানদের উপর আক্রমণ করতে শুধু তাই নয়, বাংলাদেশের যারা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার যারা শিক্ষক মণ্ডলী, তাদের উপরও আক্রমণ করতে তারা আমার ভাইয়েরা ছাড় দিচ্ছে না। সুতরাং পরিষ্কার একটাই বক্তব্য, যারা টঙ্গীর ময়দানে গিয়ে ফিতনা ফাসাদ শুরু করে দিয়ে আমার ভাইদের উপরে হাত তুলে আমার ভাইদেরকে শহীদ করে দিয়েছে, ওই মুয়াজ বিন নূরের আমরা অতি তাড়াতাড়ি আমরা তাকে কাঠগড়ায় এনে প্রশাসনকে বলবো ওকে এনে আইনের আওতায় এনে আমার ভাইদেরকে শহীদ করার কারণে মুয়াজ বিন নূরকে বাংলার জমিনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ওর হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের জীবন নিয়ে খেলা করে ওরা ইসলাম মানে না। যারা মানুষের জীবন নিতে পারে ওরা মুসলমান হতে পারে না। যারা মানুষের জীবনটা হরণ করে দিয়ে শহীদ করে দেয়, ওই নাস্তিকবাদীদের দাঁড়াতে আমরা কেউ যাব না, ওদের সাথে সম্পর্ক রাখবো না। চিল্লা কথা বলেন ঠিক কিনা? একটাই বক্তব্য হলো, আল্লামা রাজি বলেছেন, কাদিয়ানিরা যে পথে চলে গেছে সাদিয়ানিরা ওই পথেই চলে যাবে।
চলে যাবে।
আমার ভাইয়েরা, পরিষ্কার কথা শুনে রাখেন, সূক্ষ্ম ষড়যন্ত্র করা হচ্ছে, একদম সূক্ষ্ম ষড়যন্ত্র করা হচ্ছে, কিভাবে আবারও বাংলাদেশে একটা ফিতনা এবং ফাসাদ লাগানো যায়।
ভাইয়েরা, শুনে রাখেন, হচ্ছে আবারও একটা
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি আপনাদেরকে মোস্ট welcome জানাবো, যদি আপনারা আমার কথাগুলো রক্ষা করতে পারেন।
জানাবো, কথাগুলো করতে পারে।
আমি আপনাদেরকে বলবো, এ মাহফিল করে কি লাভ হবে, এ জলসা করে কি লাভ হবে?
বলবো হবে,
আমার প্রিয় ভাইরা, আমার বাংলাদেশে যদি আমি আর আপনি ঐক্যবদ্ধভাবে কোন রাজ কায়েম করতে না পারি, মানুষের জান মাল নিরাপত্তা দিতে না পারি, আমার যেন মনে হয় প্রতিটি কাজেই আমরা এখনো ব্যর্থ আছি, ব্যর্থ আছি, ব্যর্থ আছি। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি ওদেরকে বলবো, যারা সাদিয়ানি তোমরা শুনে রাখো, তোমরা মনে করেছো আমরা আব্রাহার মতো শক্তিশালী, এটা মনে রাখিও আল্লাহর গোলামেরা, যদি আব্রাহার মতো শক্তিশালী হয়ে থাকো, আমরা আবাবিলের ভূমিকায় আমরা গ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি মনে করে থাকো আমরা নমরুদের ভূমিকায় আছি, এটা মনে রাখবে বাংলাদেশের প্রতিটি মানুষ কিন্তু ওরা ইব্রাহিমের ভূমিকা পালন করবে। কথা বলেন ঠিক কিনা? সাদিয়ানিরা, তোমরা যদি মনে করে থাকো আমরা ওই যে দেখা যায় ফেরাউনের ভূমিকা পালন করব, ওই ওদের সন্ধ্যার মতো ভূমিকা পালন করব, এটা মনে রাখিও আমরা কিন্তু পয়গম্বর মূসার মতো ভূমিকা পালন করব। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি মনে করে থাকো Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira ওদের মতো ভূমিকা আমরা পালন করে, আবার মুআজ বিন নূহ তোমাকে বলতে চাই, আবার যদি বাংলাদেশে একটা লাশ ফেলাইতে চাও, ঐক্যবদ্ধভাবে আজকে আমরা বলেছি তোমাদেরকে জুতা পেটা করা হবে বাংলার জমিন থেকে। যারাই হলো সাদিয়ানি ওদেরকে বিদায় করা হবে। চিল্লা কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্যই কথাগুলো বললাম, কারণ লেগেছে এই জায়গায়। রক্ত নিয়ে খেলা করে ইসলাম প্রচার করতে চাও, মানুষের জীবন নিয়ে তোমরা ইসলাম প্রচার করতে চাও, কোন তরিকা তোমাদের, কোন তরিকা? যেই নবী এবং নবী প্রেমিক সাহাবীদের তবলিগ নিয়ে তোমরা দিনের মার্কাজে বের হয়ে যাও, ওই নবী তো মানুষের জীবন নেয় নাই, বরং মানুষের জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। কথা বলেন ঠিক কিনা? আর আজকে ইন্ডিয়ার দালাল হয়ে বাংলার জমিনে নৈরাজ্য করার জন্য তোমরা টঙ্গীর ময়দানে গিয়ে মানুষকে তোমরা শহীদ করে দিচ্ছ, আর বলতেছো আমরা ইসলাম পাগল, আমরা তবলিগ বলা, টঙ্গি বলা। বাটপারি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বাটপারি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। একটাই কথা বলে যায়, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, সাদিয়ানি ওই পথেই যাবে, কাদিয়ানি যেই পথেই গেছে। এখন থেকে একটাই মেসেজ, আমার এলাকায়, আপনার এলাকায়, আপনার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে, আমার ইউনিয়নে, আপনার ইউনিয়নে, আপনার থানায়, আমার থানায়, আপনার জেলায়, আমার জেলায়, আমার বিভাগ, আপনার বিভাগ, আপনার দেশে যেখানে সাদিয়ানির পাহারা থাকবে, পোলাপন থাকবে, ও নারী ভুঁড়ি থাকবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ওদের সাথে কোনো আপোষ নাই, করব না ইনশাআল্লাহ। কারণ ওদের আছে ইমানের ভিতরে ঘুণ পোকা, ওরা মানুষের জীবন নিতে পারে, মানুষকে দাওয়াত দিয়ে আল্লাহ বলা বানাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা, যারা মানুষের জীবন নিয়ে খেলা করে ওরা আমার আপনার বন্ধু হতে পারে? জোরে বলেন পারে? আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সকলকে বোঝা তৌফিক দেয়। জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। কষ্ট পেলেন আপনারা? বলে হুজুর শুরুতেই আপনি ওয়াজ করতে এসে এত গরম বক্তব্য দিলেন কেন? কেন গরম বক্তব্য দিলাম জানেন? আজকে আপনি সিরাজগঞ্জের একটা কোণে শিলন্দহ বসে আছেন, কিন্তু টঙ্গীর ময়দানের চিত্র আপনি হয়তো দেখেন নাই। আমার ভাইয়েরা, ইজতেমার ময়দানের দৃশ্য আপনি দেখেন নাই, কিভাবে মানুষদের উপরে এই যে রাতের বেলায় গিয়ে তারা হামলা করলো। এটা তো পশু ছাড়া জানোয়ার ছাড়া আর কেউ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি আর আপনি মাহফিল করে কি লাভ যদি সচেতন হতে না পারি? বলে আল্লাহ রাসূল তো বলেছেন ইন্নাল মুসলিমুনা ইখওয়া, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, এক মুসলমান আঘাত পাবে আমার আঘাত লাগবে। কথা বলেন ঠিক কিনা? এক মুসলমান দুঃখ পাবে আমিও দুঃখ পাবো, এক মুসলমান কষ্ট পাবে আমারও কষ্ট লাগবে। সুতরাং যেই 6 জন শহীদ হয়ে কবরে চলে গেল, ওরাও তো দিনের কাজের মধ্যে ছিল, ইসলামের কাজের মধ্যে ছিল। আমার ভাইয়েরা, আমি আপনি বসে আছি শিলন্দহ গ্রামে, আমি আপনি বসে আছি তারাস থানার একটা গ্রামে, কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, ওই মানুষগুলো তো গিয়েছিল টঙ্গীর ময়দানে, তারা লাঠি সুন্দর করে গাড়বে, সামিয়ানা টাঙ্গাইবে, দিলের তামান্না ভারত থেকে, পাকিস্তান থেকে, এরপরে বিভিন্ন ইসলামী কান্ট্রি থেকে সেখানে মুরব্বীরা আসবেন, দিনের কথাগুলো বলবেন, দিনের আলোচনা হবে, ওদেরকে সম্মান জানানো হবে। আল্লাহর গোলামেরা ভালো কাজে যারা গেল, যাদেরকে আহত করে শহীদ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হলো, ওর পরিবারের কি অবস্থা হবে? আমি আপনি যদি এখান থেকে যদি আওয়াজ না তুলি, প্রতিবাদ না করি, নাস্তিকবাদী যারা আছে, মুরতাদ যারা আছে, ইহুদির চামচা যারা আছে এই বাংলার জমিনে, ওদের সাহস স্পর্ধা আরো বেড়ে যাবে। এই জন্য একটাই আওয়াজ, একটাই বক্তব্য, একটাই কথা, একটাই মেসেজ, আপনি যদি মুসলমান হয়ে থাকেন সাদিয়ানের বিপক্ষে আপনার স্লোগান তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যারা যারা এ কথা বলতে পারে যে আল্লাহর হাতে হেদায়েত নাই, হেদায়েত আমার হাতে, নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা বলে যে যারা মাদ্রাসায় চাকরি করে, মসজিদে চাকরি করে, ওদের বেতন নেওয়া জায়েজ না, বেতন নিলে বেশ্যার টাকা নেওয়ার চেয়েও ওরা বড় ক্ষতির মধ্যে পড়ে যাবে, খারাপ হয়ে যাবে। যে কথা বলে, আবার যে বলেছে তারা যাকে আমির মাইনা টঙ্গীর ময়দানে গিয়ে মারামারি কইরে মানুষকে শহীদ করে দিচ্ছে, ওরা যাকে আমির মানে, সেই সাদ সাহেব বলেছেন কেউ যদি আমাকে আমির হিসেবে মেনে না নেয় সে জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এরকম অনেক কথাই বলেছে। আমি আপনাদের খেদমতে একটাই কথা বলতে চাই প্রিয় ভাইরা আমার, আল্লাহর গোলামেরা, চিল্লা বলেন তো হেদায়েত কার হাতে? আরো জোরে বলেন হেদায়েত কার হাতে? আমার ভাইয়েরা, আমি আপনাকে বলতে চাই, সে কেমন করে কথা বলতে সাহস পাইল, আমাকে আমির না মানলে তুমি জাহান্নামী হয়ে যাবে। যার কুফরি মতবাদ যার ভেতর আছে সে কখনো কোনো অবস্থাতেই ইমানদার মুসলমানের আমির হতে পারে না, আমির হতে পারে না, আমির হতে পারে না। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে কারবালা হয়ে যাবে, পরিষ্কার কথা আমার, বাংলাদেশে দ্বিতীয় কারবালা হবে, বাংলাদেশে আর একটা সংঘর্ষ হয়ে যাবে, প্রয়োজনে বাংলার জমিনে লাশ পড়ে যাবে, রক্ত ঝরিয়ে দিবে। একটা বিষয় মনে রাখবেন, যে জমিনে মুমিন মুসলমানের রক্ত ঝরে ওই জমিনকে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি ইসলামের জন্য কবুল করে নেয়। আল্লাহু আকবার জোরে বলেন। পরিষ্কার কথা, পরিষ্কার বক্তব্য আমাদের হলো, ওই ভণ্ড প্রতারক সেই ইহুদির দালাল ওই ইন্ডিয়ার মানুষকে বাংলাদেশে আমরা আনতে দেব না, এবং যারা মানুষের জীবন নিয়ে খেলা করলো ওদের কোনো ইজতেমা হবে না। কালকে আমাদের বড়রা পরিষ্কার বলে দিয়েছেন, তোমরা শোনো, বাংলার জমিনে আমরা একটা সুবর্ণ সুযোগ দিয়েছিলাম, দুই পর্বে ইজতেমা হবে, আর ওই দুই পর্বের ইজতেমায় আলেমদের তত্ত্বাবধান হবে। কিন্তু মেসেজ করা হয়েছে গতকাল, আমার প্রিয় ভাইরা, যারা মানুষের জীবন নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে, মানুষের রক্ত ঝরা শুরু করে দিয়েছে, বাংলার জমিনে মানুষকে শহীদ করে দেওয়া শুরু করে দিয়েছে, ওদের কোনো ইজতেমাই হবে না, ওদের কোনো ইজতেমাই বাংলার জমিনে হবে না। চিল্লা কথা বলেন ঠিক কিনা? ইজতেমা তো তারাই করবে যাদের আছে ঈমান। কথা বলেন না কেন আপনারা? ইজতেমা তারাই করবে যারা ঈমান আছে আল্লাহর উপরে। আমার ঈমান নাই, আপনার ঈমান নাই, সুতরাং আমার তো কোনো ইজতেমা হতে পারে? জোরে কোন পারে? সুতরাং শেষ কথা হলো, ওই মুআজ বিন নূর, ওই মুআজ বিন নূর আমার কথাগুলো হয়তো শিলং থেকেও শুনবে না, কিন্তু মিডিয়ার মাধ্যমে প্রচার হয়ে যাবে। মুআজ বিন নূরকে সতর্ক করতে চাই, তুমি শুনে রাখো, তুমি যতগুলো জীবন নিয়েছো, যতগুলো মানুষকে তুমি আহত করেছো, তোমার নেতৃত্বে কত কোটি টাকা তোমাকে সেই দালাল দিয়েছে, সেই নাস্তিক দিয়েছে, ইহুদি তোমাকে দিয়েছে। শোনো, অর্থের দিকে পা বাড়াইয়া নিজের অস্তিত্ব তুমি হারিয়ে ফেলো না। বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, কিন্তু ইসলাম কারুর কাছে বিক্রি করে তারা তোমাদের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর গোলামেরা, আমরা ইসলামকে ভালোবাসি কি বাসি না? জোরে কথা বলেন, বাসি কি বাসি না? সুতরাং পরিষ্কার কথা হলো, আপনাদের সবাইকে সাথে করে নিয়ে একটাই মেসেজ, যদি ডাক আসে কোনো সময় বাতিলের বিপক্ষে আমাকে আপনাকে স্লোগান দিতে হবে। যদি কোনো সময় ডাক আসে বাতিলের বিপক্ষে আমাকে আপনাকে ময়দানে যেতে হবে। যদি কোনো সময় ডাক আসে বাতিলের বিপক্ষে আমাকে আপনাকে স্লোগান দিতে হবে, নারায়ে তাকবীর বলতে হবে, ওদের সাথে জিহাদ করতে হবে। আল্লাহর গোলামেরা, আপনারা রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। বুঝলাম যে এই মাহফিলে একটা বেটা সালও নাই, কারণ যারা স্লোগান দিতে পারেন ওরা কি বেটা সাল? স্লোগান দিবে না মহিলারা, ওরা আস্তে আস্তে কথা বলবে। আর আমরা তো আলহামদুলিল্লাহ বেটা সোল, আমরা স্লোগান দিলে বাতিল ভয়ে কাঁপবে। এতগুলো মানুষ মঞ্চে দিয়ে সামনে দিয়ে একটা লোক স্লোগান দেওয়া নাই, আমি মনে করি আপনারা এখনো বেটা সোল হবারই পারেন নাই। আল্লাহ আমাদের কবুল করে, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ইজতেমার ময়দানে কি আপনারা যান? যান কি সবাই? আসলে অনেকেই যাওয়া হয় না, বলে বাংলাদেশ থেকে 500 টাকা হলেই তো ইজতেমার ময়দানে যাওয়া যায়, 600 টাকা হলেই যাওয়া যায়, খানা পিনা সহ 3 দিনের গাড়ি ভাড়া সহ 1000 টাকা হলেই হয়ে যায়। এতেই আমরা যাই না, আর্থিক ক্ষতির বা চিন্তা করি। কিন্তু এটা মনে রাখবেন, এমনও রাষ্ট্র থেকে বাংলাদেশে এই টঙ্গীর ময়দানে আসে 3 দিনের ফিকিরে লক্ষ লক্ষ টাকা বিমান ভাড়া লাগে। সুবহানাল্লাহ বলেন। লক্ষ লক্ষ টাকা প্লেন ভাড়া লাগে, লক্ষ লক্ষ টাকা বিমান ভাড়া লাগে। ওরা লক্ষ লক্ষ টাকা খরচ করে টঙ্গীর ময়দানে এই জন্যই আসে, বলে ওই জায়গায় এক দুইজন লোক থাকে না, ওই জায়গায় লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ একসাথে হাত তুইলা আল্লাহর কাছে দোয়া করে। আমার আল্লাহ লক্ষ লক্ষ মানুষের মাঝখান থেকে কারো না কারো দোয়া কবুল কইরা নেয়, আর একজনের দোয়ার বরকতে আল্লাহ টঙ্গীর ময়দানে সবার দোয়া আমার আল্লাহ তার দরবারে কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই টঙ্গীর ময়দানে আমার ভাইয়েরা, যেই টঙ্গীর ময়দানে লক্ষ লক্ষ মানুষ হয়, আল্লাহ তাআলা যেন এই ইজতেমাকে সুন্দরভাবে করা তৌফিক দেয়, সকলেই পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, সূরা সফিত থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আজকের যারা কমিটি তারা বলেছেন হুজুর অত্যন্ত শীতের ভিতরে আমরা লম্বা সময় ধরে আলোচনা করাবো না, আপনি তো আমাদের এলাকারই সন্তান, সুতরাং আজকে গুরমা মাহফিল হচ্ছে, মালসিন মাহফিল হচ্ছে, বস্তুলে মাহফিল হচ্ছে, দীর্ঘ রাত পর্যন্ত এখানে আলোচনা হবে না। হুজুর সর্বোচ্চ 9টা থেকে 9:30টার মধ্যে ইনশাআল্লাহ চলে আসবে, কারণ জুবায়ের আহমেদ তাশরিফ অত্যন্ত সুমিষ্টি ভাষী একজন আলোচক, আমরা তার কণ্ঠ থেকে লম্বা সময় আলোচনা শুনবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য যুবকদের পরামর্শ, 9টা 9:15টার ভিতরে হুজুরকে মঞ্চে আনবো। এই অল্প সময় আমি আপনাদের নিয়ে একটু মুজাকারার নিয়তে কিছু কথা বলবো। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়, সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। দুনিয়ার সব মানুষের আমার ভাইরা রে একটা উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে আমার ভাইরা। যেমন করে আজকে শিলন্দহের যুব সমাজ একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকের এই মাহফিলটা লাগাইছে, কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন করতে পারেন, হুজুর কি মনের তামান্না, কি আশা নিয়ে যুবকরা মেলা লাগাইলো? আমার জুহেল ভাই, আমার বাজান শফিকুল ইসলাম শফি এবং মুক্তার ভাই, কয়েকজন যুবক আমাকে বলেছে, জাকারিয়া ভাই, আমাদের দিলের তামান্না, মাহফিলের যত টাকা খরচ হয় আমরা খরচ করব, কিন্তু অল্প কিছু কালেকশন করবেন, মাদ্রাসার একটা বারান্দা লাগবে, বারান্দা সুন্দর হবে। আল্লাহর গোলামের আমি আপনাদের খেদমতে বলতে চাই, যারা মসজিদ ঘর বানায় তাদের জন্য জান্নাতে ঘর বানায়। একজন চিল্লায় বলেন তিনি কে?